আজকে আমি চলে এসেছি এমন একটা রেস্টুরেন্টে যেখানে শুধু একটা ডিশই সেল করে, আর সেটা কি সেল করে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দুনিয়ার সব থেকে সফট আর মোটা নান রুটি। দেখে কি এটাকে আপনার মোটা নান রুটি মনে হচ্ছে নাকি কেক মনে হচ্ছে বলুন তো? এত পরিমাণের সফট আর মুখে দিলে একদমই গলে যাচ্ছিল। এন্ট্রি করতেই চোখে পড়লো তাদের লাইভ বেকারি আর লাইভ গ্রিল সেকশনটা। আপনারা যারা নান রুটি প্রেমী আছেন তাদের একবার হলেও এখানে আসতেই হবে। এইটা পুরান ঢাকা থেকে কম কিছুই না। এই জায়গাটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, Alimuddin super market, Yusuf market, Ashulia, Savar, ঢাকাতে অবস্থিত। যেদিন আমরা গিয়েছিলাম প্রচুর পরিমাণে রাশ ছিল এইখানে। আমরা গিয়েছিলাম উইকডেতে। উইকডেতে এত পরিমাণে রাশ ছিল, জায়গা দিতে পারছিল না বসার জন্য। কিছু লোকদের দেখেছিলাম যে দাঁড়িয়ে আছে, সিট খালি হলে বসবে। তাহলে উইকেন্ডেতে কত পরিমাণে রাশ থাকে আপনারা একবার চিন্তা করুন। যেহেতু আমাদের বাসা থেকে এই ডেস্টিনেশনটা কয়েক কিলোই দূরে, তাই আমি এখানে মাঝে মাঝে গিয়েই খাই। আমার এইখানকার নান রুটিটা অনেক বেশি ভালো লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে খাবার দাবারের বিষয়ে কিছু বলি আর খাবার দাবারের এইটা দেখাই। প্রথমেই দেখে কি মনে হচ্ছে বলুন তো? সাধারণ নান রুটি তাই না? কিন্তু ছেঁড়ার পরে বুঝতে পারবেন যে এটা কতটা পরিমাণের সফট, ফ্লাফি, আর এটা এত পরিমাণের মোটা যে আমরা হুইপড ক্রিম লাগিয়েও খেয়ে ফেলতে পারবো পুরোই কেকের মতো। আর এইদিকে আমাকে দেখুন, আমার সামনে ক্যামেরা যে ধরে আছে আমার কোনো খেয়ালই নেই, ঠিক ঠিকানাই নেই। আমি শুধু একটার পর একটা খেয়ে যাচ্ছি আর টপ টপ করে মুখে দিচ্ছি। আসলে কি করব বলুন তো, এটা যে এত পরিমাণের মজা আর আমার এত বেশি পছন্দের বলে শেষ করতে পারবো না। এই নান রুটিটার সাথে তারা গ্রিল আর চাপ সেল করে থাকে। তো আমি গ্রিল চাপ কোনোটাই পছন্দ করি না, এজন্য গ্রিলটা নিয়েছে ও ওর পছন্দ মতো। আর সাথে দুই রকমের সস দিয়ে থাকে, একটা চাটনি ছিল তেঁতুলের, আর একটা ছিল হয়তো বা শসার সাথে কিছু টক দই মিক্সড করে দিয়েছিল, আর একটা কি যেন ছিল। তো কোনোটা আমি খাইনি, শুধু তেঁতুলের সাথে ওইটা একটু ভালো লেগেছে, যেহেতু এখানে তেঁতুলের পাল্প ইউজ করেছিল। কিন্তু এই খাবারটা আমার জামাই একদমই পছন্দ করে না, এটা খেলে নাকি ওর পেটে গ্যাস হয়। যেহেতু এটাও পছন্দ করে না, এই জন্য আমার বছরে একবারও ভাগ্য হয় না এখানে যেয়ে খাওয়ার। অন্য অন্য কাস্টমারদের দেখেছি যে যখন তারা এই রুটিটা নিয়ে যায় 5টা 6টা করে পার্সেল নিয়ে যায়। আমাদের বাসায় যখন মেহমান আসে তখনও আমরা বেশি করে পার্সেল নিয়ে যাই বাসায়। বাসার সবাইও এটা খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট বোন এটা খেতে আরও অনেক বেশি পছন্দ করে। আমার ছোট বোন যখন আমাদের বাসায় বেড়াতে আসে তখন ওকে এই রুটিটা নিয়ে এসে দেই, ও অনেক মজা করে খায়। একবার ওকে নিয়ে এই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তখন আমার আব্বুও ছিল সাথে। তো এই রুটিটা খেতে আব্বু অনেক বেশি পছন্দ করেছিল। এক কথায় প্রথম যারা খাবে তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। কিন্তু আমার হাজবেন্ড এই রুটিটা ছোটকাল থেকেই খেতে খেতে অভ্যস্ত, that's why ওর আর ভালো লাগে না, ও তেমন একটা পছন্দ করে না।
যারা আমার ভিডিওটা সাভার থেকে দেখছেন তারা এইখানে এসে খেয়ে যেতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো গাইস, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।